ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। দেখো প্রতিদিনের মতো আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির। এইটা হচ্ছে মটকা ঝিঙের রেসিপি। মাটির হাঁড়িতে এইভাবে একবার আমার মতো ঝিঙের রেসিপিটা বানিয়ে দেখো, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি কথা দিতে পারি। তো দেখো ঝিঙে কিন্তু তোমরা অনেকভাবেই রান্না করেছো, কিন্তু একবার মাটির হাঁড়িতে এইভাবে আমার মতো ঝিঙের রেসিপিটা ট্রাই করো, বাড়ির সবাই কিন্তু চেটে পুটে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবে। তো অসাধারণ স্বাদের কিন্তু এই ঝিঙের রেসিপিটা দেখতে সম্পূর্ণ সঙ্গে থাকো আমার, এবং কোথাও কোনো অংশে স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো A to Z tricks তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে থাকো। তো দেখো প্রথমে ঝিঙেগুলোকে এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং ঝিঙের গায়ে দেখো একটু একটু করে কিন্তু খোসা রেখে দিয়েছি। দেখো একটা একটা ঝিঙের গায়ে কিন্তু আমি প্রত্যেকটার গায়ে কিন্তু খোসা রেখেছি, কারণ খোসাটা আমি কিন্তু সম্পূর্ণ কেটে বাদ দিয়ে দেইনি। এইভাবেই কিন্তু তোমরা ঝিঙেগুলোকে কাটবে, তাহলে কিন্তু ঝিঙের রেসিপিটা অসাধারণ হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে দেখো আলুগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে দেখো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ঝিঙে আলুটাকে ধুয়ে কিন্তু আমি সুন্দর একটাভাবে পাত্রে রেখে দিয়েছি। এবার সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমি কিভাবে এই রেসিপিটা করি। আমি কিন্তু এই রেসিপির নাম দিয়েছি মটকা ঝিঙে। তো তোমরা কি নাম দিতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এখানে দেখো একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর সাদা তিল। এইটা দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা করব। তো মিক্সির বোলের মধ্যে প্রথমে দেখো সাদা সর্ষে, তারপরে পোস্ত আর তারপরে দিয়ে দেব সাদা তিল। এবারে সম্পূর্ণ মশলাটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিও। তো আমার মনে হয় এই রেসিপিতে একটু ঝালটা কম দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ জল। তো জলটা দেওয়ার পর কিন্তু মিক্সির ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে সুন্দর কিন্তু একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে যদি একবার হলেও যদি মটকা ঝিঙে রেসিপিটা করো, অসাধারণ খেতে লাগবে, আমি কিন্তু কথা দিয়ে বলতে পারি। তো দেখো সুন্দর কিন্তু মিহিভাবে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এবারে দেখো গ্যাসের উপর আমি বসিয়ে দেবো একটা মাটির হাঁড়ি। মাটির হাঁড়িটা বসানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করা আছে, এখনও কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিনি। তো মাটির হাঁড়ির মধ্যে আমি দেখো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তো আর এখানে আরেকটা ট্রিক্স রয়েছে বন্ধুরা, মাটির হাঁড়িতে রান্না করতে হলে মাটির হাঁড়িটা কিন্তু আগে থেকেই আধ ঘন্টা জলে কিন্তু ভিজিয়ে রেখে দেবে, তাহলে দেখবে মাটির হাঁড়িটা ফেটে যাবে না। কারণ খালি হাঁড়িটা যদি তোমরা গ্যাসের ওপর বসিয়ে দাও তাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যাবে। তো দেখো এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। আর দেখো তেলটাকে কিন্তু আমি একটু গরম হতে দিয়ে দিচ্ছি, আর একটু লো ফ্লেমেই কিন্তু রাখবো, যেহেতু আমি প্রথমেই হাঁড়িটা বসিয়েছি। তো আর এই পর্যায়ে দেখো আমি দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। তো কালো জিরেটাকে খুব ভালো করে বন্ধুরা তেলের মধ্যে ভেজে নেব।
তাহলে কিন্তু জিরের একটা মিষ্টি সুবাস গন্ধ ভেসে আসবে। তো তোমরা কোনোদিনও আগে এইভাবে ঝিঙের রেসিপি খাওনি, এটা কিন্তু আমি জানি। তো আমি এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তো সম্পূর্ণ রেসিপিটাই তোমার কাছ থেকে সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ফলো করো আর আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এখানে দেখো তেলটা ভালো করে গরম হয়ে যেতে, জিরেটা ভাজা হয়ে যেতে আমি দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু সরু সরু লম্বা লম্বা করে কুচিয়েছি, তো তোমরা তোমাদের পছন্দ মতো পেঁয়াজটা কুচিয়েও দিতে পারো। আমি কিন্তু এখানে পেঁয়াজটা লম্বা লম্বা করে কুচিয়েছি। আর এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কোনো প্রকার গুঁড়ো লঙ্কা ইউজ করব না, সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি কাঁচা লঙ্কাতে করব। তো দেখো এখানে কিন্তু এখন গরমকাল চলছে আর প্রচণ্ড গরম বাইরে, তো এই গরমে গুঁড়ো মশলাটা অ্যাভয়েড করে তোমরা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু রেসিপিটা যদি করো তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তো দেখো এখানে পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই তেলের মধ্যে এখনই আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কারণ লবণটা দিয়ে দিলে বন্ধুরা পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভালো করে ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু দেখো গলেও যাবে। তো দেখো লবণটা দেওয়ার পর খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদ। তো তেলের মধ্যে দেখো হলুদটা কিন্তু দিয়ে দিলে অসম্ভব সুন্দর একটা কালার আসবে রেসিপিটার। আর এখানেই এখনই আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই কারণে দিলাম একটু কালার হওয়ার জন্য, কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে বন্ধুরা কিন্তু ঝাল হয় না, কালার হয়, এটা কিন্তু তোমরা সবাই জানো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা তেলের মধ্যেও দিয়েছি, এতে দেখবে রেসিপির কালারটা কত সুন্দর হবে। তো দেখো এইভাবে কিন্তু একবার হলেও রেসিপিটা শেয়ার করছি তোমাদের সঙ্গে, তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। আর আলুগুলো প্রথমে আমি কিন্তু দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু বন্ধুরা আগে ভেজে নিতে হবে তেলের মধ্যে, ঝিঙেটা কিন্তু পরে দেবে। তো তেলের মধ্যে আলুটাকে দেওয়ার পর খুব ভালো করে এইভাবে নেড়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, তো তোমরা দেখেই বুঝতে পারছো। এই কারণেই কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর হলুদের গুঁড়োটা তেলের মধ্যে দিয়েছি। তো তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্যেই কিন্তু এত সুন্দর অসম্ভব কালারটা এসেছে। আর ঝালও কিন্তু খুব কম হবে বন্ধুরা, কারণ আমি এখানে কাঁচা লঙ্কাটা খুব অল্পই দিয়েছি। আর তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, কাঁচা লঙ্কা আর দুটো তিনটে কিন্তু বাড়িয়ে দিতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি দেখো কেটে রাখা ঝিঙেগুলো এবার দিয়ে দিলাম। আলুটা কিন্তু একটু নাড়া হয়েই গিয়েছে, এবারে কিন্তু আমি দিয়ে দিলাম ঝিঙে। তো ঝিঙেটা দিয়ে দিয়েছি। এবারে দেখো এর মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, যেহেতু ঝিঙেটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যাবে এবং ঝিঙে থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে। তো এইবারে কিন্তু ঝিঙেটাকে আর আলুটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নিচ্ছি। এবারে কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো।
তো দেখো এখানে মাটির হাঁড়িতে একটা মাটির পাত্র দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটা তুলে দিয়েছি, দেখতেই পাচ্ছ ঝিঙে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো আমি এটা প্রথমেই তোমাদেরকে বলেছিলাম, যেহেতু লবণ দেওয়া আছে ঝিঙে থেকে, ঝিঙে কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি ঝরে যায়, আর লবণ যেহেতু দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু ঝিঙের ভেতর থেকে অনেক জল বেরিয়ে আসবে, আর ওই জলেই কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাবে আমার। আর আলাদা করে কিন্তু কষার জন্য জল দিতে হবে না বন্ধুরা। তো দেখো ঝিঙে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। তো 5 মিনিট এইভাবে বাতিটা কমিয়ে রেখে দিয়েছিলাম। এবারে কিন্তু জলটাকে ওই জলের মধ্যেই কিন্তু আমি ঝিঙে আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দেব দেখো বেটে রাখা মশলাটা, যে সরষা আর পোস্ত আর সাদা তিল যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই বেটে রাখা মশলাটাও কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখো এখানে যেহেতু আমি দেখো তেলের মধ্যে হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এতে দেখো কত সুন্দর কালার হয়েছে না বন্ধুরা, কিন্তু ঝাল একেবারেই খুবই কম। তো দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে কিন্তু মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর মিক্সির বোলের মধ্যে যেই মশলাটা আমি বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালো সেদ্ধ হবে, কারণ সেদ্ধ করার জন্য একটু জল দিতেই হবে বন্ধুরা। তো খুব সামান্য অল্প হাফ কাপ মতো কিন্তু আমি মিক্সিটা ধুয়ে জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি, কারণ ঝিঙে থেকে অলরেডি অনেকটা জল বেরিয়ে এসেছে। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু একটু ফুটিয়ে নিয়ে কুক করে নিচ্ছি, কারণ আলুটাকে একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। দিয়ে এটাকে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো, যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো ঢাকনাটা আমি খুলে দিয়েছি, 5 মিনিট হয়ে গিয়েছে আর ফুটতে দেখে শুরু করে দিয়েছে। আর যে পরিমাণ জলটা ছিল, জলের কিন্তু অনেকটাই অংশ কিন্তু জল কমে গিয়েছে। আর আলুটা দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দেবো, আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেই বুঝতে পারছো রেসিপির কালার কতটা সুন্দর হবে। আর মাটির হাঁড়ির যে কোনো রান্না কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে, কারণ মাটির হাঁড়ির রান্নার কিন্তু স্বাদই হয় বন্ধুরা আলাদা। তো দেখো এইভাবে কিন্তু আলুটা দেখেই বুঝতে পারছো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি কেটে দেখে নিচ্ছি এই পর্যায়ে। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে কিন্তু খুব ভালোভাবে আবারও একটা আলুটা কেটে দেখে নিচ্ছি, আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে একটা কিন্তু ট্রিক্স আছে, এখানে দিয়ে দেব সবার শেষে 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু অসম্ভব মজাদার হবে খেতে, আর টেস্টও কিন্তু খুব সুন্দর হবে। তো চিনিটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব, কারণ যেহেতু চিনিটা দিয়েছি চিনিটা কিন্তু গলতে একটু সময় দিতে হবে। আর সবার শেষে অ্যাড করব কিন্তু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল দিলে বন্ধু রেসিপির স্বাদটা কিন্তু দ্বিগুণ গুণে বেড়ে যাবে। এইভাবে এই কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু আমি 5 মিনিট মতো রেখে দেব।
আর ঢাকনা দিয়ে, তাহলে কিন্তু দেখবে 5 মিনিট পর আমি ফিরে আসব, তোমাদেরকে দেখিয়ে দেবো রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। যেমন কালার তেমন স্বাদ তেমন গন্ধ, অপরূপ। তো দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে একবার হলেও এই ঝিঙের রেসিপিটা বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর মাটির হাঁড়ি কিন্তু বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, তবু কিন্তু এখনও পর্যন্ত ফুট আসছে ওর মধ্যে থেকে, কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অলরেডি বন্ধ করে দিয়েছি, তবুও দেখো ফুটছে। তো মনে হচ্ছে যে এখনও গ্যাসটা জ্বলছে, কিন্তু গ্যাসের ফ্লেম আমি অলরেডি বন্ধ করে দিয়েছি। তো রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। এইবারে দেখো গরম গরম শুধু ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো কার কার আমার এই ঝিঙের রেসিপি ভালো লাগলো একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।